ছোট চ্যানেলের বিরাট সুযোগ, ছোট চ্যানেলদের ইউটিউব দিচ্ছে 1020 সাবস্ক্রাইবার। হ্যাঁ বন্ধুরা, ছোট চ্যানেলদের ইউটিউব দিচ্ছে 1020টা সাবস্ক্রাইবার। যাদের চ্যানেল এখনও পর্যন্ত ছোট বা যাদের চ্যানেলের বয়স হয়ে গেছে অনেক দিন, 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেনি, তো তাদেরকে ইউটিউব দিচ্ছে 1020টা সাবস্ক্রাইবার। তো তার জন্য কিছু রুলস রয়েছে। কি রুলস রয়েছে? 1020টা সাবস্ক্রাইবার নিতে গেলে তোমার কিছু রুলস পালন করতে হবে। সেটা কি জানো? সেটা হচ্ছে তোমার চ্যানেলে 2 থেকে 3খানা ভিডিও আপলোড থাকা চাই। হতে পারে সেটা শর্টস ভিডিও, হতে পারে সেটা লং ভিডিও। তোমাদের যদি লং চ্যানেল হয়ে থাকে তাহলে লং চ্যানেলকেও দিচ্ছে 1020টা সাবস্ক্রাইবার, এবং শর্টস চ্যানেল যদি হয়ে থাকে তাহলে শর্টস চ্যানেলকেও কিন্তু 1020টা সাবস্ক্রাইবারই কিন্তু দিচ্ছি, ঠিক আছে? তো শর্টস চ্যানেল হলেও তুমি পাবে আর লং চ্যানেল হলেও তুমি পাবে। বা তুমি ভাবছো আমার চ্যানেলে তো আমি শর্টস ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি, তাহলে কি আমাকে দেবে? হ্যাঁ, তোমাকেও দেবে। যাদের চ্যানেলে শর্টস ভিডিও এবং লং ভিডিও দুই আছে তাদেরকেও কিন্তু দেবে। তো কি করতে হবে সেটা পেতে গেলে তোমাকে কিছু রুলস মানতে হবে। তো কি কি করতে হবে সেটা দেখে নাও। আর তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাকে কি করতে হবে, তোমাকে এই ইউটিউবে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ইউটিউবে তোমরা ক্লিক করবে। ইউটিউবে ক্লিক করার পর এবার তুমি যেই চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াবে তো সেই চ্যানেলটাকে এখানে সিলেক্ট করবে। তো দেখো এখানে এই যে এই লোগোতে আমি ক্লিক করলাম, ঠিক আছে? এই লোগোতে আমি ক্লিক করছি। লোগোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে এই চ্যানেলের আমি সাবস্ক্রাইবার বাড়াবো, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখো এখানে আমার কত সাবস্ক্রাইবার রয়েছে, 215টা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? 83খানা ভিডিওস কিন্তু দেওয়া হয়ে গেছে, 215টা সাবস্ক্রাইবার, কিন্তু এখনও পর্যন্ত 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়নি। তো এই চ্যানেলের আমি সাবস্ক্রাইবার বাড়াবো, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, তার জন্য যে কোনো একটা ভিডিও তোমাকে চুজ করতে হবে, ধরো লং ভিডিও বা শর্টস ভিডিও, ঠিক আছে? তো দেখো এখানে শর্টস ভিডিও রয়েছে আর এখানে কিন্তু লং ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছ এই যে এখানে লং ভিডিও। এবার আমি একটা লং ভিডিও এখান থেকে ক্লিক করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই লং ভিডিও, এবার এই লং ভিডিও 3 ডটে আমাকে ক্লিক করতে হবে। তো এই 3 ডটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি এখানে রয়েছে শেয়ার অপশান, ঠিক আছে? ভালোভাবে দেখো, মিস করে গেলে কিন্তু হবে না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ না দেখলে কিন্তু তোমাদের বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনো স্কিপ করবে না। দেখো এবারে শেয়ারে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, এখানে রয়েছে কপি লিঙ্ক, ঠিক আছে? তো এই কপি লিঙ্কটা আমি ক্লিক করলাম, ঠিক আছে? লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে, ভিডিওর লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি কি করব, জাস্ট এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে প্লে স্টোরে আসতে হবে, ঠিক আছে? এই প্লে স্টোর আমি ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করে তোমাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে ক্রোম দেব লিখে তুমি সার্চ করবে, ঠিক আছে? তো ক্রোম দেব লিখে আমি সার্চ করব।
ক্রোমদেব, ঠিক আছে। ক্রোমদেব লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছ এই যে ক্রোমদেব, এই অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে, ক্রোমদেব, ঠিক আছে। তো এটা আমার ফোনে ইনস্টল রয়েছে। এবার আমি এটাকে ওপেন করব। তো এটাকে আমি এখন ওপেন করলাম, ঠিক আছে। ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে একটা জিমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো জিমেল আইডি এখানে একটা তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আমি একটা জিমেল আইডি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে আমি ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছ সিলেক্ট করে দেওয়ার পর এখানে কি রয়েছে, ইয়েস I am in, ঠিক আছে। এবার তোমাকে ইয়েস I am in এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এবার দেখো এরকম একটি পেজ আসবে, ঠিক আছে। এবার এই পেজের মধ্যে তোমাকে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে গুগল, ঠিক আছে। এবার এই গুগলের এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তুমি লিখবে নিম টুলস, ঠিক আছে। লিখবে নিম টুলস ইউটিউব, নিম টুলস ইউটিউব লিখে এখানে সার্চ করবে, ঠিক আছে। নিম টুলস ইউটিউব লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ওয়েবসাইট কিন্তু চলে এসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কি লেখা আসলো, free YouTube backlink generator quality video backlinks, ঠিক আছে। তারপরে এখানে দেখো কি আসলো, free YouTube shorts backlink generator quality backlinks, ঠিক আছে। তো তুমি যদি তোমার চ্যানেলে যদি তুমি লং ভিডিও আপলোড করো তাহলে তোমাকে এই লিঙ্কে তোমাকে ক্লিক করতে হবে। আর তোমার চ্যানেলে তুমি যদি শর্টস ভিডিও, শুধুমাত্র শর্টসের চ্যানেল হয়ে থাকে তোমার, তাহলে এখানে তোমাকে এই লিঙ্কে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমার চ্যানেলে আমি যেহেতু লং ভিডিও আপলোড করি তার জন্য আমি এখানে ক্লিক করব এই লিঙ্কটার মধ্যে, ঠিক আছে। তো আমি এই লিঙ্কের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি আসলো, এখানে আসলো type any word to search SEO tool, ঠিক আছে। এবার এখানে আমাকে লিখতে হবে, এখানে আমি লিখবো সাবস্ক্রাইবার, ঠিক আছে। সাবস্ক্রাইবার আমি লিখে দিলাম। সাবস্ক্রাইবার লিখে দেওয়ার পর এখানে স্ক্রল করবে। এবার এখানে আসলো কি, এখানে আসলো দেখো enter the YouTube video link, ঠিক আছে, enter the YouTube video link. এবার তুমি যে ভিডিও লিঙ্কটা তুমি কপি করেছো, হতে পারে শর্টস ভিডিও লিঙ্ক কপি করেছো বা লং ভিডিও লিঙ্ক কপি করেছো। সবার ফার্স্টে আমি তোমাদেরকে দেখিয়েছি একটা ভিডিও লিঙ্ক আমি কপি করেছি, তো সেই লিঙ্কটাকে এখানে কি করতে হবে, পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। এবার এই লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর এখানে কি আসলো দেখো, তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে কি আসলো, I am not a robot, এখানে তোমাকে টিক করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি টিক করে দেবো, ঠিক আছে, টিক করে দিলাম। তারপর আসলো কি এখানে, তারপরে আসলো এখানে সাবমিট, ঠিক আছে। এবার এই সাবমিটে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এই সাবমিটে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কতগুলো লিঙ্ক কিন্তু এখানে শো হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বিভিন্ন গ্রুপের লিঙ্ক, ঠিক আছে। এখানে কয়টা গ্রুপ রয়েছে দেখি, এখানে কয়টা গ্রুপ রয়েছে, এখানে দেখো 81খানা গ্রুপ রয়েছে, ঠিক আছে। এই সমস্ত গ্রুপে কিন্তু তোমার ভিডিওটা শেয়ার হয়ে গেছে। এই প্রত্যেকটা 81খানা গ্রুপে কিন্তু তোমার এই ভিডিওটা শেয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এই 81খানা গ্রুপ, এক একটা গ্রুপে কত করে অডিয়েন্স থাকে তোমরা তো জানো, কত করে লোক থাকে। 81খানা গ্রুপে কতজন আছে তোমরা একবার ভেবে দেখো, ঠিক আছে। তো এই সমস্ত গ্রুপে তোমার ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে গেছে। তোমার বিশ্বাস হচ্ছে না, যে কোনো একটা গ্রুপে আমি ক্লিক করছি, ঠিক আছে, গ্রুপে ক্লিক করছি।
ক্লিক করার পর দেখো যে ভিডিওটা আমি কপি করেছিলাম লিঙ্কটা, সেই ভিডিওটা কিন্তু এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ? সেই ভিডিওটা কিন্তু এখানে চলে এসছে। এবার এখানে প্লে আইকন দেখতে পাচ্ছ, এই প্লে আইকনে ক্লিক করলে কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু ভিডিওটা প্লে হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার, ঠিক আছে? এখানে সাবস্ক্রাইবে ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইবও হয়ে যাবে। তোমরা দেখে নিয়েছো যে এখান থেকে ভিডিও প্লে হবে, তারপর এখান থেকে ভিডিও কিন্তু শেয়ারও কিন্তু করা যাবে, ঠিক আছে? এখান থেকে ভিডিও কিন্তু শেয়ারও করা যাবে, আর এখান থেকে দেখো সাবস্ক্রাইবও কিন্তু বাড়বে। তো এভাবে এতগুলো গ্রুপে তোমার ভিডিওটা যে শেয়ার হয়েছে, তো তাহলে ভাবতে পারছো সেখান থেকে কত কত ভিউস হবে আর কত কত সাবস্ক্রাইবার হবে। তো এভাবেই কিন্তু তোমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবে। এবার কথা হচ্ছে যে এটা কি সবাই করতে পারবে? এটা কিন্তু তোমরা সবাই করতে যেও না। কারা করবে? যাদের খুব প্রয়োজন সাবস্ক্রাইবারের, যাদের খুবই প্রয়োজন, যাদের চ্যানেলের বয়স 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত সেই 50টা সাবস্ক্রাইবার পড়ে আছে, 100টা সাবস্ক্রাইবার পড়ে আছে, তাদের খুবই ইচ্ছে যে আমার চ্যানেলে আমি 1000 সাবস্ক্রাইবার আমি পূরণ করব, ঠিক আছে? তো তারা কিন্তু এটা করতে পারো। আর যারা ইউটিউব নিয়ে সিরিয়াস, ইউটিউবে সফলতা অর্জন করতে চাও, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও, তাহলে তারা খাটনি খেটে জেনুইনভাবে সাবস্ক্রাইবার আনো। এটা কিন্তু ফেকভাবে আসছে, জেনুইনভাবে কিন্তু সাবস্ক্রাইবার আসছে না। এটা শুধুমাত্র তোমার চ্যানেলে কিন্তু কাউন্টই হবে যে এতগুলো সাবস্ক্রাইবার, এতে কিন্তু এই সাবস্ক্রাইবাররা কিন্তু ডেইলি তোমার ভিডিও কিন্তু দেখবে না, ঠিক আছে? এটা কিন্তু তোমার অর্গানিক সাবস্ক্রাইবার নয়। তাহলে তুমি যদি অর্গানিক সাবস্ক্রাইবার পেতে চাও তোমার চ্যানেলে, তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে ডেইলি ভিডিও দিতে হবে, কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। ভিডিও দিয়ে তোমার ভিডিও যারা পছন্দ করবে তারা তোমাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো সেই সমস্ত সাবস্ক্রাইবাররাই কিন্তু তোমার ভিডিও দেখবে, সেগুলোই হচ্ছে অর্গানিক সাবস্ক্রাইবার এবং জেনুইন সাবস্ক্রাইবার। তো এইগুলো তোমরা করতে যেও না যারা ইউটিউব নিয়ে সিরিয়াস। আর যাদের শুধুমাত্র সাবস্ক্রাইবারের দরকার, ইউটিউবে তোমরা এসছো একটা টাইম পাসের জন্য, বা তোমরা চাও যে আমার চ্যানেলে আমি 1000 সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করে তারপর আমার চ্যানেলটাকে ছেড়ে দেবো, বা আমার চ্যানেলে আমি 1000 সাবস্ক্রাইবার আমি দেখতে চাই, তাহলে তারা করতে পারো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।